গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তার যে এখন ইভিনিং টাইম, আমরা কোথায় যাব না যাব, কি করব না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, আমরা এখন রিক্সায় উঠে গেছি, দেখতেই পাচ্ছ আমার বোন আছে এখানে, আর এখানে আমি। দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি অনেকদিন বাদে। কোথায় যাচ্ছি আমরা?
বেবির বাড়ি নেমন্তন্ন করতে।
হ্যাঁ, বেবির বাড়িতে নেমন্তন্ন করতে আমরা চলে এসেছি বেবির বাড়িতে। এইটা বেবিদের বাড়ি, তিনতলা, একতলা দোতলা,
হ্যাঁ, তালা দেওয়া
তিনতলা বেবিদের বাড়ি। দেখো এই মাথা থেকে এ মাথা, ওই আর একটা বাড়ি, ওই একটা বাড়ি, দুটো বাড়ি ওদের। এটা থাকে বেবিরা, একতলা ভাড়া দেওয়া।
কেউ
কি চাবি?
এই যে নিয়ে চলে গেল তো ঘুরে।
পিছনের চাবি কিছু না,
ও
না যদি কেউ ঢুকে যায়।
না না অসুবিধা নেই, শাশুড়ি আছে।
কুকুর। কাকিমা একটু হাই করো।
হাই,
অনেকদিন পর কাকিমাকে দেখছে সবাই। এই যে অনেক দিন বছর পরে এসেছি।
তিন অনেক বছর পর আসলো,
বেবি রান্না করে, এখানে রান্না করে না, যাই হোক না পায়খানা বাথরুম।
3 বছর।
3 বছর পর বেবির বাড়ি আসলো।
এখানে হচ্ছে ড্রয়িং রুম।
বসো,
বসো কাকিমা।
মাথাটা যন্ত্রণা করছে আমার। কি বেবি জল দে তো একটু, গ্যাসের ওষুধ খাই আগে।
আর হচ্ছে বেবিদের বেডরুম এটা।
গ্যাসের ওষুধ দেবো?
না নিয়ে এসছি, আমার সব গ্যাসের ওষুধ খেয়ে
বেবির সেই বিয়ের পর কার্তিক পুজোতে এসেছিলাম, আরে এখন এসছি।
জল খাবে? খাবে এটাতে?
এটা ড্রেসিং টেবিল।
এরকম করে গায়ে পড়ে যাবে তো।
বলছি এটা জল খাও না, প্লেন বোতল দিচ্ছি।
দে না, যা জল ভালো হলেই হলো।
আমরা তো তামার বোতলে জল খাই, তামার কল। কেন?
সত্যি বেবি এগুলো তুই কি করেছিস?
কেন চা খাবে না কেন সব?
আবার রোল নিয়ে এসছে, আবার এগুলো নিয়ে এসছে।
আমি আর কাকিমা খাবো।
হ্যাঁ, এই তো বলতে।
এইগুলো বেবি
এই এত কিছু নিয়ে এসেছিস কেন বেবি?
এগুলো তোল খাবো না বেবি।
দেখ পাগল আছে
দেখো কত কিছু নিয়ে এসছে,
কত কিছু নিয়ে এসছে দেখ,
তাই
এগ রোল নিয়ে এসছে, আবার হচ্ছে মিষ্টি সিঙ্গারা, আবার এই দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। কি অবস্থা গো!
এরকম আমি বারবার বলছি বেবি তুই কিন্তু কিছু আনবি না, কিন্তু আমরা
তুলে না।
অনেক।
ঠিক আছে, তুমি
এরা আবার চা খায় না।
খাও, চা খাও,
আমার তো চা প্রিয় না,
হ্যাঁ, ওদের আবার চা লাগে রোজ
খাও।
চা লাভার।
সন্ধ্যাবেলায়। আর চা খেয়ে আসে, আমি বেবির বাড়ি চা খাবো।
কই কেমন করে খাচ্ছ? খাও খাও। বিস্কিট খাওয়া গেছে, এখন শুধু চা খাচ্ছে। দেখো
চাটা ভালো হয়েছে খুব।
শাশুড়ি বলে
হ্যাঁ
কত খাবার নিয়ে এসছে, দেখো চিকেন রোল।
খুব সুন্দর হয়েছে খেতে।
বাবা লাচ্ছা চিকেন রোল নিয়ে এসছে কোথা থেকে দেখো, সাইজগুলো দেখেছো কত বড় বড় রোলে।
সিমলা।
সিমলা থেকে নিয়ে এসছে রোল।
না, এটা ওটা বাড়ি ভাড়া করেছে, লেক টাউনে।
এটা সুইমিং পুলে ভাড়া করেছে, আমাদের সুবিধা।
হ্যাঁ, এখান থেকে একটুখানি বলিস, ঠিক আছে।
আচ্ছা
চলো tata baby, tata, bye bye.
হুম হুম, bye bye. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো অত অবধি তোমাদের দিয়ে আসি।
Tata.
হ্যাঁ
কিন্তু যাবে বলে বৌভাতে সকালে কিন্তু যাবি কিন্তু।
আমরা
বাবা, অত আমি যেতে পারবো?
আরে করে চলে আসবি তুই, ওখানে একটু
গেলে লেগেই
চলো এখন বেবির বাড়ির থেকে আমরা এখন বাড়ি যাচ্ছি।
বাপের বাড়িতে চলে যাবি।
বাপের বাড়িতে
বললাম তো বাপের বাড়িতে কদিন গিয়ে থাকবি।
রজনীটা একটা রাতে থাকতে পারে না তো,
আচ্ছা, যাওয়া আসা করবি।
যা অবধি বসে
এখানে মা শীতলার মন্দিরে এসেছি।
এখানটা স্কেচ করে
ওই পাশে।
ও
চলো ঠাকুর নমস্কার করা হয়ে গেছে সবার।
বাহ, খুব বড় জায়গা না মন্দিরটা।
খুব সুন্দর মন্দিরটা,
রেনোভেট এ করে দিয়েছে কাকু করে। কাঞ্চন ফুল না, আরে ছোট
হ্যাঁ,
ছোট ছোট সাদা কালারের।
ফুল না, এটা ছোট ছোট কি বলে ফলটার নামটা কি, করমচা, ছোট ছোট।
করমচা না ওই, হ্যাঁ হ্যাঁ।
আর রিক্সায় উঠে পড়েছি, আমি আর বোন একটা রিক্সায় উঠেছি, আর বৌদি আর কাকিমা আর একটা রিক্সায় উঠেছে।
না, এগুলো পেপার তো।
আমি এখন বোনের বাড়িতে চলে এসেছি, ড্রেস চেঞ্জ করেছি, দেখতেই পাচ্ছ।
আজব তো, এগুলো পেপার।
ওইটা দে।
আদি আর আমি এখন বসে রয়েছি, এই যে আদি।
পেপার এগুলো।
তা কি আছে পেপার?